যাও সব স্মৃতি, মুছে ফেলো সব মায়া, ভুলে যাও সব স্মৃতি। মানুষ হলো বহুরূপী, মনে রাখলেই নিজের ক্ষতি।
এই কথাটা আমরা বুঝতেই পারছি, এই কথাটা এই কথাটা রন প্রীতিকে উদ্দেশ্য করে বলছে।
মুছে ফেলো সব মায়া, ভুলে।
কিন্তু আমার কথা হলো, এই কথাগুলো বলার মানে কি রন? তোমরা দুজন দুজনা ছাড়তে পারবে না। যদি ছাড়তেই পারতে তাহলে আশা করি ছেড়ে দিতে, ডিভোর্স অ্যাপ্লাই করে দিতে। যখন ডিভোর্স অ্যাপ্লাই করতে পারবে না তাহলে এই ধরনের কথাগুলো কেন বলছো? মানুষ হলো বহুরূপী। অবশ্য পিথিও তোমাকে বলেছে, তুমিও পিথিকে বলছো, তো সেই বিষয়ে আমি যাবো না। কথাটা হলো, যাকে যাকে তুই ভালোবাসলে সে আজকে হয়তো অন্য কারোর। আজ তুমি একা, একদিন আকাশে যে দিকে তাকিয়ে দেখো, বানান ভুল করেছে, জীবনটা বড় একা, তাতে কি হয়েছে, নতুন করে বাঁচতে শেখো, নতুন পথ খুঁজে নেবে, এটাই চলার নতুন পথ রাস্তা। মানে রনের ওখানে যে উস্কাচ্ছে। আচ্ছা, প্রীতি কাউকে খুঁজে নিয়েছে, প্রীতি কাউকে খুঁজে নিয়েছে, কি করে মনে হলো তোমাদের প্রীতি কাউকে খুঁজে নিয়েছে? এই যে ধরনের কমেন্টগুলো করছো, তোমাদের লজ্জা লাগে না? প্রীতি যদি কাউকে ধরেই নিত না, তাহলে আমি দায়িত্ব নিয়ে বলছি রনের ওই বাড়িতে থাকতো না, রনের ওই বাড়িতে লাত মেরে প্রীতি চলে যেত। দুজন দুজনা কাউকেই ছাড়বে না, এরা নিজেরা নিজেরা কাদা কাদা ছোড়াছুড়ি করছে, ঠিক আছে? তাই সেই কাদা ছোড়াছুড়ি যখন করছে, এই কাদা ছোড়াছুড়িকে আমরা সাপোর্ট করবো না, বরঞ্চ দুজনকে বোঝাবো। তোমরা যে কমেন্টটা করেছো, কেউ আবার বলেছো প্রীতি তোর মতো ছেলের সঙ্গে থাকবে কি করে, তুই হলো নেশা কর, তুই হলো একটা মাতাল, তোর তোর মতো ছেলে সাথে থাকা যায় না, তুই হলো পরকিয়া করিস। অবশ্য রনও বলেছে, প্রীতিও বলেছে, কিন্তু তোমরা এই কথাগুলো বলছো কিসের জন্য? পরকিয়া করে রন, তোমাদের কাছে প্রমাণ আছে? প্রীতি যে কথাটা বলেছে, প্রীতি কি প্রমাণ দিয়েছে? ওটা একটা ফেক আইডি, আমি পরে জানলাম প্রীতি এই কথা বলেইনি। তো সেই বিষয় নিয়ে আমার ভিডিও আসবে, ঠিক আছে? সেই বিষয় নিয়ে আমার অবশ্যই ভিডিও আসবে, একটু ওয়েট করো। এত অসভ্যতম একটা লিমিট থাকে, যেটা প্রীতি করছে না, প্রীতির ঘাড়ে চাপানো হচ্ছে এগুলো। আর রন, তুমি এরকম ধরনের কথাবার্তা বলো না, তোমরা দুজন দুজনাকে আলাদা থাকতে পারবে না, তোমরা দুজন দুজনা একই হবে, তাহলে এই ধরনের কথাবার্তা বলছো কিসের জন্য? মানুষ হলো ভৌরবী, তুমি ওকে রাগাচ্ছ, ও তোমাকে রাগাচ্ছে। প্রীতি তোমাকেও বলছি, তোমরা, আমি তো প্রীতির কোনো দেখতে পাচ্ছি না কিছু, কিন্তু একটা পোস্ট দেখে আমি একটা ভিডিও নামিয়েছি, পরে আমাকে এক ভিউয়ার্স বলেছে দিদি ভাই ওটা ফেক আইডি, তুমি যাচাই করে দেখো। আমি যে দেখলাম ফেক আইডি, শালা অশান্তি লাগাচ্ছিস, তারা তোদের ব্যবস্থা করছিস, সেই নিয়ে আমার ভিডিও আসবে। তো সবাই ভালো থেকো, পুরো পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, কেউ স্কিপ করে না, স্কিপ করলে অনেক কিছু মিস করবে। চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। ডাল মে তো থোড়া কালা নাই হে, পুরাই কালা হে, ব্যাপারটা কি? যেমন আগেরটাও রায়বাঘিনী ননদিনী রায়পিতির সরি রণপিতির সম্পর্কটা নষ্ট করেছিল, এবারও সেটাই। আমি তো তাই তো ভাবি, এত দূর কি করে হলো, দুজন দুজনকে একবারই দেখতে পাচ্ছে না, তার মানে সবার কথাটাই ঠিক হলো, আমিই ভুল ছিলাম। তাই তো ভাবছি রণপিথির এত অশান্তি আর রায়বাঘিনী ননদিনী স্কুটি কিনে এত আনন্দ করছে, ব্যাপারটা কি? যাহা তো অশান্তিটা সোশ্যাল মিডিয়ায় পাবলিক হয়েছে, মানে রন মুখ খুলেছে আর রনের দিদি গাড়ি কিনে বিন্দাস আনন্দ করছে, এটা আমার সন্দেহ কেন, পুরোপুরি সন্দেহ লেগেছিল, পরে গিয়ে বুঝতে পারছি। তার মানে যারা আমায় বলেছিল ও দিদি রায়বাঘিনী ননদিনী টুকটাক করে এদের মধ্যে অশান্তির সৃষ্টি করেছে, কেননা রণপিথি এক থাকুক, রায়বাঘিনী ননদিনী চাই না, আপদ বিপদ নিয়ে ঘর সারা জন্ম জ্বলি মর, ঘর জ্বলানি পর ভুলানি রায়বাঘিনী ননদিনী। তার মানে কলকাঠিটা তুমিই নেড়েছো, এই ননদিনীগুলো কলকাঠি নাড়ছে, এবার এটা অশান্তিতে করেনি, এবার হয়েছে ঠাকুর বাড়িতে। তাই তো ভাবছি যে ভাই আর ভাইয়ের বউয়ের মধ্যে এত অশান্তি, আমাদের রায়বাঘিনী ননদিনী এত খুশি, কারণ ঠুকে ঠুকে কথা বলছিল, কিন্তু এখন খুশিতে একদম আত্মহারা হয়ে গেছে। তার আগে বলি, হাই ফ্রেন্ডস, Soma world এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবার আর একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। ইয়েস, রায়বাঘিনী ননদিনী। এই রায়বাঘিনী ননদিনীকে আমার সন্দেহ হচ্ছে ফোনটা এত ডিস্টার্ব করছে মনে হচ্ছে দিই ছুড়ে। তো রায়বাঘিনী ননদিনী খেলাটা খেলেছে ঠাকুর বাড়িতে, যে যে কমেন্টটা আমার কাছে আগে এসেছিল, সব বুঝতে পারছি। সেদিন আমি ধুর করে ছেড়ে দিয়েছিলাম, হাট এটা হতে পারে নাকি তুকতাক, কিন্তু তুকতাকেও যে হয়, তুকতাক অবশ্য ছ মাস কেটে যায়, কিন্তু এ তুকতাক তো ছ মাসে কাটছে না। আচ্ছা রায়বাঘিনী ননদিনী, এই কাজটা কি তুমিই করেছো? এত খুশি কেন? তোমার এই খুশিটা আমার একটু মানে তোমার খুশিটা একটু ভাইকে দেখিয়ে দেখিয়ে খুশি, মানে এটা একটুখানি কেমন যেন লাগছে, ঠিক আছে? আমার একটুখানি গোলমাল লাগছে, গোলেমালে গোলেমালে পীড়িত করো না। ব্যাপার তো অন্য কিছু, ব্যাপার ভাই অন্য কিছু। এই ব্যাপারটা সেদিন আমি ইয়ার্কির ছলে নিয়েছিলাম, কিন্তু এখন যদি ইয়ার্কির ছলে নিই একদম হবে না। কারণ ওখানে একজন কমেন্ট করেছে, যদি ভিডিওটা আমি এডিট করি, রায়বাঘিনী ননদিনীর কমেন্ট বক্সে একজন কমেন্ট করেছে, সেই কমেন্টটা দিয়ে দেবো। একজন লিখেছে, দিদি তুমি চোখের জল ফেলেছো, একদম ভগবান তোমার সাথে আছে। তার মানে কিছু তো গড়বড় হে, টুকটাক করে রন আর প্রীতির সম্পর্কটা শেষ করেছো। ইয়েস, বুঝতে পারছি। এবার কতটা আমি সত্য এটা আমি জানি না, কিন্তু অনেকেই বলছে কথাটা ফেলে দেওয়ার নয়। সেদিন আমি ফেলে দিয়েছিলাম, আজকে আমি ফেলে দিতে পারছি না। রায়বাঘিনী ননদিনী স্কুটি কিনে আনন্দ করছে, নিজের ভাইয়ের সঙ্গে এরকম ঘটনা ঘটে গেছে নিজের পরিবারের সাথে, আর এক মানে একই মায়ের পেটের সন্তান, সে কি করে আনন্দ করতে পারে? এটা ভাববার বিষয়। ভালো করে যদি একটু ভেবে দেখো বন্ধুরা, একদম কিন্তু হলেও হতে পারে। তো যাই হোক, পুরো ভিডিওটা দেখো, কেউ স্কিপ করবে না। এবার আসি, এই যে রায়বাঘিনী ননদিনীর সাথে হাত মিলিয়েছিল, আমার মন বলছে এই যে পিথির আগের বয়ফ্রেন্ড আবার কি হাত মিলাতে চলেছে? কেননা পিথির এক্স বয়ফ্রেন্ড, এটা আমাকে বলতে হবে এক্স বয়ফ্রেন্ড, আমি ওর নাম নিতে পারছি না, সরি। তো বাদর একটা এক্স বয়ফ্রেন্ড ছিল পিথির, সে ভিডিও করে ফেসবুকে ভিডিও ছাড়ছে, ইউটিউবে ভিডিও ছাড়ছে, ইনস্টাগ্রামে ভিডিও ছেড়ে যাচ্ছে, আজকে ডেট অব্দি একই ভিডিও বারবার ছাড়ছে। ব্যাপারটা কি? এত ভিউজ পেয়ে গেছে, তারপরেও রায় মানে রন পিথিকে নিয়েও ভিডিও করছে কেন? করছেটা কেন? সেদিন খুব বড় বড় কথা বলেছিলিস না তুই, যে আমি মানুষের বাচ্চা, এটা আমার খারাপ লেগেছিল তাই আমি বলতে এলাম, তাহলে আর বলতে আসবো না, তাহলে আবার কেন এলি তুই? আমি কালকেও বলেছি, আমি আজকেও বলছি, তুই আবার কেন আজকে ভিডিও ছাড়ছিস পিথিকে আর রনকে নিয়ে? কেন ছাড়ছিস বলছি? তোকে কে টাকা দিয়ে রেখে দিয়েছে আমি জানি না, খুব সাবধান হয়ে যা, ভিডিও ছাড়া বন্ধ কর, ঠিক আছে? ভিডিও ছাড়া বন্ধ কর। এগুলো তুই বিষ ঢালতে এসেছিস, বিষ ঢালতে পিথির কাছে ভালো সাজতে গেছিস? ভালো সাজিস না রে, তোর ভালো সাজার আমাদের মানে তোর ভালো এই সাজাটা আমরা দেখতে পাচ্ছি না, বিশ্বাস কর। মনে হচ্ছে যেন মানে একটুখানি অ্যাক্টিং করছিস, তোর অ্যাক্টিংটা বন্ধ কর, ঠিক আছে? অ্যাক্টিংটা বন্ধ কর। এবার আসি আমাদের রনকে নিয়ে কিছু কথা বলতে। এই ভিডিওটাতে আমি কিছু কিছু করে বলবো, ঠিক আছে? রন যেটা বলছে সেটা ঠিক ভালো লাগছে না। রন দেখো, মুখোশধারীকে তুমি কাকে বলতে চাইছো বোঝাই যাচ্ছে।
ফেলো সব মায়া, ভুলে যাও সব স্মৃতি।
শোনো সবাই,
মানুষ হলো বহুরূপী, মনে
এ বাবা এক সেকেন্ড দাঁড়াও, আমার বা এটা ওটা চলে এলো, এক মিনিট দাঁড়াও।
মুছে ফেলো সব মায়া, ভুলে যাও সব স্মৃতি। মানুষ হলো বহুরূপী, মনে রাখলেই নিজের ক্ষতি।
এই কথাটা রন পিথিকে উদ্দেশ্য করেই বলেছে। অনেকে কমেন্ট করেছে, দেখো মানে সিরিয়াসলি বলছি, কমেন্টগুলো দেখো, একদম ঠিক কথা বলেছো বলেছো, বাবা বাবা উস্কাচ্ছে দেখো সব, সাব্বাস ভাই সাব্বাস বো বাবা জিও ভাই, যাকে তুই ভালোবাসতে সে আজ হয়তো অন্য কারোর, আজ তুমি একা, একদিন আকাশে যে দিকে তাকিয়ে দেখো জীবনটা বড় একা, তাতে কি হয়েছে, নতুন করে বাঁচতে শেখো, নতুন পথ খুঁজে নেবে, এটাই চলার নতুন পথ রাস্তা। বা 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 সব কমেন্টগুলো দেখো, এখানে যে আবার উস্কাচ্ছে প্রীতি নতুন কাউকে খুঁজে নিয়েছে, তাই বুঝি? সিরিয়াসলি প্রীতি নতুন কাউকে খুঁজে নিয়েছে, এরকম ধরনের যে উস্কাচ্ছ তোমরা, আমি কিছু বুঝে পাই না। যে দুজনে ফিরে এক হয়ে যাও, সব অনেকেই বলছে দুজন ফিরে এক হয়ে যাও, আবার বলছে হ্যাঁ ওর মতো মেয়ের সাথে সংসার করা যায় না, রেজিস্ট্রি করার পরে এতদিন পর থাকার কোনো দরকার ছিল না, বিয়ে করাটা খুব দরকার ছিল তাই না, রেজিস্ট্রি করার পরে মেয়েটা খারাপ কি করে হয়ে গেল। এই যে এই ধরনের কমেন্টটাও আবার রনের কাছে করেছে। আচ্ছা, এই ধরনের কমেন্ট করে তোমরা কি মানে প্রমাণ করতে চাইছো? তোমরা অশান্তির সৃষ্টি করছো, রন প্রীতির মধ্যে অশান্তির সৃষ্টি করাটা বন্ধ করো, ঠিক আছে? যেটা যেটা তোমরা করছো এগুলো ভালো লাগছে না, তোমাদের মতো মানুষের জন্য না আজকে এই অবস্থা, জানো তো, কিছু স্বামী স্ত্রীর মধ্যে এত অশান্তি, ঠিক আছে? এই ধরনের কমেন্ট কেন করছো? যেটা রন বলেছে সেটা আমরা বুঝতে পারছি প্রীতিকে উদ্দেশ্য করে বলেছে, প্রীতিও তো বলেছে রনকে উদ্দেশ্য করে। দুজন দুজন কাদা ছোড়াছুড়ি করছে আর কি, তো সেটা আমরা থামাবো, সেটার মধ্যে আমরা দূরত্ব বজায় করবো না, বজায় মানে দূরত্ব করে দেবো না দুজনের মধ্যে দুজনার, আমরা দুজনকে এক করার চেষ্টা করবো, তাই না রন প্রীতিকে? সেটা না করে আমরা কি করছি, দুজন দুজনার মধ্যে আমরা আরো দূরত্ব রাখার চেষ্টা করছি এবং দূরত্ব করিয়ে দিচ্ছি। এটা করে আমাদের লাভ কি হচ্ছে? কোনো লাভ হচ্ছে না, বরঞ্চ আমরা খারাপ হচ্ছি সবার কাছে, ঠিক আছে? যখন দুজনা এক হয়ে যাবে তখন মুখে ঝামাটা আমাদেরই পড়বে। তাই রন প্রীতির মাঝখানে এই ধরনের কমেন্ট করে অশান্তি সৃষ্টি করিও না, না হলে কিন্তু একদিন ঝামা কিন্তু অবশ্যই পড়বে। রন প্রীতি আলাদা হওয়ার নয়, রন প্রীতি যদি আলাদা হতো আমি গ্যারান্টি দিয়ে বলছি প্রীতি ওই বাড়িতে থাকতো না, প্রীতি তার মায়ের বাড়িতে চলে যেত, রইলো তোর বাড়ি, রইলো তোর জিনিস, আমি চললাম। আর প্রীতি যদি কাউকে ধরেও নিত তাহলে প্রীতি রনের জিনিসগুলো আগলে রাখতো না, এটা গ্যারান্টি দিচ্ছি। তাই উল্টোপাল্টা কথা বলার আগে দশবার ভাববে। চলো বন্ধুরা, ভিডিওটা আপাতত এটুকুই, নেক্সট ভিডিওতে দেখাও, যতক্ষণ ততক্ষণ আমার সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।